হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্দিরা বিশ্বকর্মা চলে এসেছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আমি এখন বেরিয়ে পড়েছি ঘর থেকে আর যাচ্ছি, আমার বান্ধবী আমাকে ডেকেছে, একটা সুন্দর একটা প্রোগ্রাম রেখেছে ওনার বাড়িতে। আমি ঠিক আইডিয়া নেই যে প্রোগ্রামটা কি হবে, কি আসছে, বাস আমি চললাম আমার মতো করে।
পিকনিকের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, আর আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। আমি এসেই আমি ব্রেকফাস্ট টেবিলে বসে পড়েছি, কিন্তু আমার কফির কাপটা কোথায় গেল?
হ্যাঁ দিচ্ছি।
এ আমি খাবো না।
কি বলবো,
তুমি পরিচয় করিয়ে দাও যে তোমার তোমার লিডার উনি, যে উনি ওনার, সেটা তুমি বলো।
তো আমাদের আজকের এস এস এবং এন এস মানে
নন্দিতা দি আমাদের
হ্যাঁ,
শঙ্কর সাহা এবং নন্দিতা সাহা, ওনাদের ব্যানারে এই
লিডার, আমরা তার গাইডেই আমরা এখন বিজনেসটা বিল্ড করছি।
আচ্ছা
অ্যামওয়েটা।
কি বলবো পিকনিক কাম লাঞ্চ টুগেদার R eat fit and learn, এই প্রোগ্রামটা আজকে সারাদিন
আচ্ছা, আর উনি কলকাতা থেকে এসেছেন নাকি? আচ্ছা, thank you. আর এই দিদিটা
বিনা দি,
ধরে চলবে।
বীরপাড়া? বীরপাড়া।
যদি ঠিকঠাক ভাবে যদি আপনারা মনে করেন যে আমি খেলবো না, তাহলে কিন্তু লাঞ্চের ব্যাপারে একটু কনসাস থাকতে হবে।
এনাকে তো আমি চিনি, কিন্তু ওনার নাম জানি না।
হ্যাঁ, আর আপনাদের একটু সূর্য যেমন দেখছে এদিক ওদিক করে জিতে যাবো, তো আমাদের এখানে ওই দুটো
আমরা একই স্কুলের স্টুডেন্ট, আমরা সানশাইন স্কুলে পড়ি দুজনা।
আমার ছেলে না গো, আমার দুই মেয়ে।
এই যে একটা এখানে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটা নাম হচ্ছে ইয়েলো কার্ড। এরকম দুটো ইয়েলো কার্ড হলে একটা রেড কার্ড হয়। ইয়েলো কার্ড মানে ওয়ার্নিং। প্রথমবার যখন এই ইয়েলো কার্ডটা যদি কেউ দেখবেন তাহলে মনে রাখবেন যে আজকে তো ব্রেকফাস্ট হয়ে গেছে, নেক্সট ইয়ারের ব্রেকফাস্টটা এমনি কাটা থাকলো। আর এরকম দুটো ইয়েলো কার্ড হলে একটা রেড কার্ড দেখতে পাবেন। এই রেড কার্ড দেখা মানে ইনস্ট্যান্টলি আজকে লাঞ্চটা পাবেন না,
এই যা।
সুতরাং সেইভাবে খেলবেন কিন্তু।
এ বাবা, গেম খেলার ই হচ্ছে, সব বলছে, শুনছি না আমরা।
হ্যাঁ, রেডি রেডি রেডি, সবাই আপনারা আস্তে আস্তে রেডি হয়ে যান। আমি আপনাদের কাছে আসবো, আপনারা একটু ইন্ট্রোডাকশন দেবেন। সবাই বসে যান না ঘুরে গিয়ে।
বীরপাড়া,
আনন্দলাল ভৌমিক এবং সঙ্গীতা ভৌমিক বীরপাড়া,
নন্দিতা এন্ড শঙ্কর শাহ, কলকাতা।
সঙ্গীতা এবং শঙ্কর সাহা, একদম জোরসে জোরসে। হ্যাঁ, thank you, এবার ঠিক আছে।
সোমা দাস, বীরপাড়া।
সোমা দাস বীরপাড়া।
আমি তো নাম বলা হয়ে গেছে তো। Subrata Chowdhury, Siliguri.
Ankit Bhowmik from Birpara. Ankit Bhowmik.
চাঁদের থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, আনন্দলাল ভৌমিক, চাঁদের থেকে আসছি।
Shankar Saha, Kolkata.
এই Kaushik.
Kaushik Sarkar, Birpara.
Kalyan Sarkar, Birpara.
Thank you.
Sankalpa Sarkar, Birpara.
Sankalpa Sarkar, Rinku Sarkar, Kalyan Sarkar, Mana Sarkar. তিন তিনবার করো। হ্যাঁ, দেখো এখন ভেতরে ক টাকা নিয়ে আছে। হ্যাঁ, তাহলে ওনার পয়েন্ট হলো বারো। নোট ডাউন করো।
बना के आंचल तुमको लपेटूं तन पे, कभी ये सोचूं मैं उड़ जाऊं तुमको लिए गगन पे, और भी है कुछ दिल के इरादे क्या कहना।
बहुत बढ़िया, बहुत बढ़िया। एक जोरदार हाथताली हो जाए अभी के लिए। क्या हम लोग ये बंद, हम इतना सुंदर हिंदी बोलता है कि हमारा दांत खुल जाता है। हाँ। अभी हम लोग बुलाएंगे इशिता को। Please help me welcome Ishita Bhowmik. একটা জোরে হাততালি হয়ে যাক। ভৌমিক, ভৌমিক, ভৌমিক।
চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটার দাও, বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটার দাও, বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটার দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলা কাতলা মাছের মুড়ে মুগের ভাজা ডাল, বাংলা পান্তা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল।
চারিপাশে আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ খড়ের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। Okay, thank you.
একটু জোরে ক্ল্যাপ।
ফ্রেন্ডস, এই খেলাটা আমি একদম নতুন দেখলাম, ভীষণই ইউনিক। আপনারা দেখুন, ভীষণ ভালো লাগবে। আর লুডুর গুটি নিয়ে সবাই নিজের মতো করে ফেলছে এবং যে যত ফেলছে ঠিক তত স্টেপ তারা এগিয়ে যাচ্ছে। এইভাবে এক এক করে যোগ হচ্ছে, প্রত্যেকবার একটা করে রাউন্ডে তারা এগিয়ে যাচ্ছে। তাদের যে যত ফেলছে, পুট বা ছয় যেভাবে ফেলছে সেভাবে তারা এগিয়ে যাচ্ছে। এইভাবে একজন ফার্স্ট হয়ে যাবে। তো খেলাটা আমার ভীষণ ভালো লাগলো, একদম নতুন, আপনারাও খেলতে পারেন। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই এইভাবে এই খেলাটা খেলবেন। ভীষণ ভীষণ ইন্টারেস্টিং একটা খেলা। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। ফ্রেন্ডস, আর একটা নতুন খেলা হলো আমাদের অ্যালফাবেটের যে এবিসিডি, এগুলো এক একটা কার্ড সবার হাতে থাকবে এবং সেই হিসেবে একটা ওয়ার্ড বলবে আর আমাদের সঙ্গে সঙ্গে সেটা নিয়ে গিয়ে ধরে এবং মিলিয়ে দাঁড়াতে হবে। ওয়ার্ডটা যেরকম মনে করুন আপনি যে কোনো একটা নাম বলছেন অ্যাপেল, সেই অ্যাপেল হিসেবে দৌড়ে গিয়ে দাঁড়িয়ে পড়তে হবে। এবার কে আগে করবে, ছেলেরা না মেয়েরা? যারা আগে করবে তারা ফার্স্ট। এইভাবে এক একটা করে পয়েন্ট হচ্ছে। খুব সুন্দর খেলাটা, ভীষণ ভালো লাগলো আমার এই খেলাটা দেখে। মানে প্রত্যেকটা খেলা একদমই ইউনিক ছিল, যেটা আমি আমি অন্তত আগে দেখিনি। আপনারা অবশ্যই দেখে থাকলে আমাকে সেটাও কমেন্টে জানাবেন যে এই খেলাগুলো আপনারা আগে খেলেছেন। আর যদি না খেলে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই ধরনের কতগুলো খেলা আপনারা দেখে নিন, আর এগুলো আপনারা অবশ্যই বাড়িতে খেলবেন। খুব ভালো লাগবে যখন সবাই মিলে এই ধরনের একটা অনুষ্ঠানে আমরা থাকি বা থাকবো, তখন এইভাবে খেলবো এই খেলাগুলোকে। মানে ভীষণ ভালো লাগবে অ্যাকচুয়ালি খেললে।
বাহ, ও আবার দিতে গেছে।
নেক্সট, তুমি আর কি আছে বাচ্চা এখানে? তুমি চলে এসো সামনে। ওর নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, এ রাম, তুমি কালো চশমা পরে নিজের বরকে ভুলে গেছে।
কি নাম তোমার? ওই যে ওখানে আছে, আছে, ওকে। আর দীপার নাতনি কোথায় গেল?
দিকে না, এই দেখো কাজটা ঠিকঠাক করা চাই।
ভালো আমার বান্ধবী বিনা, সব থেকে ভালো ও, সব থেকে মারছে আমাকে বেশি। আমি কোনোদিন মুখে আওয়াজ করতাম না, কোনোদিন মানে কেউ কিছু বলে ঝগড়া করবো না,
এটা কিন্তু পরে দেখবে কিন্তু সবাই। এটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ, ফিলিপিন্স, সৌদি আরব অবধি যাবে।
মারতাম, বুঝছো? তারপর আমার তো দাদা পড়ছে এখানে, দাদার বন্ধু, দিদির বন্ধু, দাদার বন্ধু, দুই দাদা দিদি সবাই আমাকে চেনে। আমি সবার, আমার কোনো গ্রুপই নাই, আমি সবার সাথে ভালো চলতেছি। তারপর যখন নিজের বন্ধু আসলো তখন তো আরেকটা জানোই তো গান করলাম ওদের সাথে, গান তো কোনোদিনও যাই না, ওই যে আজ তুই কেমন লাগছে
কেমন লাগলো আজকে পিকনিকটা সবার?
बहुत अच्छा लगा। हम तो बंगाली तो बोल नहीं पाएंगे।
তো হিন্দি
বলি বলি গল্প না করি না কথা বলো।
কেমন লাগলো আজকে?
पिकनिक बहुत अच्छा लगा।
হ্যাঁ, thank you কেকাকে, যিনি মানে অনুষ্ঠানটা
आकर के बहुत केका दीदी को बहुत बहुत धन्यवाद।
খুব মজা করছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রতি বছর এরকম হোক, আসবো।
প্রতি বছর এরকম হোক। আর সবাই আমার সাথে এই যে এই এইখানে আমি নিয়ে যাচ্ছি সবাইকে বন্দি করে, তাই না?
না, আমি এর আগেও গেছি, এসেতে বক্সারে হয়েছিল, মা- ওখানে হয়েছিল পিকনিক, আমি গেছিলাম আগের বছর। আমি সব জায়গায় আছি।
মানে শুধু খাওয়া না, সবার সাথে একসাথে।
এই যে নতুন নতুন মানুষের সঙ্গে সবার সঙ্গে এই যে কতগুলো নতুন নতুন বন্ধু হয়ে গেল, এটা একটা ভালো লাগলো সবার সাথে। হ্যাঁ, এটাই হলো, সবাই বিভিন্ন জায়গা থেকে এসছে, সবার সাথে আনন্দ করলাম, তাই না?
কেউ কারো বাড়ি খেতে যায় না।
হ্যাঁ, এবার বলো।
ভীষণ ভালো লেগেছে, মানে হ্যাঁ, গরম জল ছাড়া আমি কিছু বলবো?
হ্যাঁ বলবেন, আপনি যে এত সুন্দর এত সুন্দর একটা প্রোগ্রাম হ্যাঁ, আপনাকে
জলের মতো দিলাম। জল দিলাম।
দিনাদি আবার জলের বোতল দিল আমাকে।
আমরা সবাই খুব খুশি হলাম, তোমার এত কষ্টের ফলটা আমরাও আহ, মানে অনুভব করলাম, ফিল- আনন্দ করলাম তোমার কষ্টের।
এক সূত্রে
এক সূত্রে বেঁধে
এমনের মাধ্যমে এটাই বেশি
এত কিছু অ্যারেঞ্জমেন্ট তো উনি একলা। হ্যাঁ, আমরা তো শুধু ঘুরতে এসেছি, খেতে এসেছি। যাই হোক, খুব ভালো হলো। আর সব ছেলেরা এখন খাওয়া দাওয়া করছে, আর আমরা এখন বিদায় নেব। সবাই বিদায়ের পালা, তাই না? সবাই আবার কোনো একদিন সবাই কোনো একটা মেলায় কোনো একটা পার্টিতে সবার সাথে দেখা হবে।
এটাকে বলে যাবো বছর বছর।